আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি নতুন একটা সাইডে, এটা হলো নারায়ণগঞ্জ মঞ্জিল টাওয়ারে। আমরা এখানে ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো অনেক আগে কাজ করা হয়েছিল, সবগুলা ক্যাবিনেট থেকে শুরু করে টিভি ক্যাবিনেট থেকে শুরু করে এভরিথিং, উপরে সিলিং ডেকোরেশন থেকে শুরু করে সব কিছু অনেক আগে পুরানোভাবে আমরা কাজ করে দিয়েছি অনেক আগে। কিন্তু এখন নতুন করে উনি আবার ফ্ল্যাটে উঠে গেছে। উঠে যাওয়ার পরে কিছু এখানে ওয়াল ক্যাবিনেটগুলো করে দিয়েছি এবং আশেপাশে যে ওয়ালগুলো আছে এগুলো অনেক ড্যাম হয়ে গেছে, এই জন্য উনি ওয়ালের ভিতরে কিছু মার্বেল টেক্সচারের নতুন 2025 সালের লেটেস্ট কিছু প্রোডাক্ট আসছে, যারা আপনারা নিতে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্সের সাথে আপনারা যোগাযোগ করে এগুলো পুরাতন ওয়ালকে নতুনের মতন আকর্ষণীয় রূপ দিতে পারেন।
ওয়েট করেন, আমি চলে যাবো। আমি চলে না দাদা, দাদা thank you. আমি আসলাম, ওরা করতেছে কিরকম একটু দেখে গেলাম।
আমরা সবসময় বাংলাদেশ সব এরিয়ায় কাজগুলো করে থাকি।
বিকেলে আবার বিকেলে ভিডিও করে যাওয়া।
2005 সাল থেকে এই সফলতার সাথে আমাদের ইন্টেরিয়র বিজনেস।
না, বিকেলে আবার। জানেন যে লাগানো।
আমাদের এখানে যাবতীয় সব প্রোডাক্টগুলোই পাবেন ইন্টেরিয়র ডিলাক্স ইন্টেরিয়র এক ছাদের নিচে, মানে এক অফিসে। আমাদের শপ রয়েছে 35-36 নম্বর শপ। এখানে আমরা যে মার্বেলের শিটটা ব্যবহার করা হয়েছে এগুলো লম্বায় 10 ফিট আর পাশে থাকে 2 ফিট, অর্থাৎ এগুলো লংজিভিটি 20 থেকে 25 বছর ইউজ করতে পারবেন। এগুলো রং এবং টাইলসের আগে লাগাইলে সবচেয়ে বেটার, আপনার দেখতেও অনেক সুন্দর নিখুঁত একেবারে ফিনিশিংগুলো। আসলে এগুলো ওয়াশেবল, এগুলো চাইলে আপনার সবগুলো ওয়ালই করে নিতে পারেন, ওনাদের বাজেটের উপর ডিপেন্ড করবে। আর আমরা বাংলাদেশের সব এরিয়ায় এসে কাজগুলো তুলে ধরার চেষ্টা করি, কারণ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
হুম,
এবং এখানে যে ওয়ালটাতে এখন আমরা ওয়াল মার্বেল শিটটা লাগানো হয়েছে, এটার পিছনে ওয়ালটা পুরোই ড্যাম ছিল।
একটু আরেকটা মিনিট। এটাতে না না না, সমস্যা নেই।
পরে পিভিসি ব্যবহার করে, পিভিসি বোর্ড, প্লাস্টিক বোর্ড ব্যবহার করে তারপরে এটার উপর পেস্টিং করা হয়েছে। আপনারা এরকম পুরাতন বাড়িকে এবং পুরাতন ফ্ল্যাটকে যারা নতুনের মতন আকর্ষণীয় করতে চাচ্ছেন অবশ্যই ডিলাক্সের সাথে কাজগুলো আপনারা করিয়ে নিতে পারেন। আমরা সবসময় সর্বদাই আপনাদের পাশে আছি, আপনারা যে কোনো পরামর্শ নিতে পারেন, কাজ করেন বা না করেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ আছে ডিলাক্স ইন্টেরিয়র কোম্পানি, আমাদের এটাও ইয়ে করে লাগবেন, লাইক দিবেন।